মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে।
ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তোমায় আমায় মিলে কাবেরী অ্যান্ড অর্ণবের পরিবারে আমার সকল বন্ধুদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজ আমরা বিকেল বিকেল বেরিয়ে পড়েছি। তো বাড়িতে কিছু বলতে পারিনি, সময় হয়নি, তাড়াহুড়ো করেই বেরিয়ে এসেছি। তো রাস্তার মধ্যে একটা জায়গায় দাঁড়িয়েছি, তো সেখানেই ভাবলাম যে বন্ধুদেরকে একটু বলে রাখি যে কোথায় যাচ্ছি। তো বাবুর বাবা বাবুকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছে, দেখুন। তো ওরাও বেরিয়ে পড়েছে। তো বন্ধুরা, আমাদেরকে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন, আমাদের তিনজনকে কেমন লাগছে।
বন্ধুরা সবাই কেমন আছেন? দাঁড়ান, আমি ফোনটা ধরছি, ভালো করে দেখুক।
তো বন্ধুরা, কোথায় যাচ্ছি সেটা গিয়েই বলবো, তো আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের তিনজনকে কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
চলুন রাস্তায় যেতে যেতে কথা বলবো, যদি কিছু দেখতে পাই নিশ্চয়ই দেখাবো।
চলুন,
আর একটা অনুষ্ঠান বাড়ি যাচ্ছি, কিসের জন্য, কোথায় অনুষ্ঠান বাড়ি, সব কিছুই আপনাদেরকে বলবো। আপনাদেরকে তো সব কিছুই বলবো, আপনারা থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর কাবেরী কেমন সেজেছে দেখতে পেয়েছেন? দেখে নিন। তো এবারে চলুন আমাদের সঙ্গে, যে রাস্তায় কথা হবে, রাস্তায় বেশি কথা বলবো না, তো রাস্তায় যদি কিছু দেখতে পাই গাড়ি থামিয়ে অবশ্যই আপনাদেরকে দেখাবো।
চলুন যাওয়া যাক,
গাড়িতে করে যাচ্ছি, এই যে বন্ধু গাড়িতে উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন।
তো আমাদের গাড়ি আছে।
তো চলুন যে রাস্তায় কথা হবে যেতে যেতে।
চলুন যাওয়া যাক, যেতে যেতে কথা হবে।
মাস্ক এখন সবসময় পরে থাকতে হয়, বাইরে বেরালে মাস্ক পরে থাকি, তাহলে মাস্ক খুলে কথা বলা হয়নি, তো মাস্কটা আবার পরে নিচ্ছি। তো এবারে চলুন, এই যে বাবু আছে, সে চশমা পরে নিয়েছে।
ঘড়িটি দেখে অনেকেই বুঝতে পেরেছেন বন্ধুরা, আমরা এখন ঘাটাল মহকুমার উপর দিয়ে যাচ্ছি। সূর্য অস্ত গেছে অনেক আগেই, সন্ধ্যা নেমে গেছে দেখতে পাচ্ছেন। আমাদের গন্তব্যস্থান রাধানগর অনুষ্ঠান বাড়ি, কিন্তু তার আগে পথে যেতে যেতে যা যা দেখছি আর কাবেরীকে যা যা দেখাচ্ছি সবটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই যে দেখুন, এই মন্দিরটি মা বিশালক্ষী মায়ের মন্দির। চলুন একটু ভিতরে গিয়ে মাকে দর্শন করে আসি। প্রতিষ্ঠিত বরদা বিশালক্ষী মাকে আপনারা আমাদের সাথে দর্শন করলেন। মায়ের রূপ দশভুজা মা দুর্গা, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই আছেন পাশে, দেখতে পাচ্ছেন। মা খুব জাগ্রত। তো আমরা এবার চলে যাচ্ছি মন্দির থেকে। মন্দিরের চারপাশটা ছবি তুলে আপনাদের দেখাতে চাইছি, কিন্তু অন্ধকারের জন্য ভালো করে দেখাতে পারছি না। তো অন্য কোনো দিন দিনের বেলায় যদি আসি তো দিনের আলোতে অবশ্যই আপনাদের চারপাশটা ভালো করে দেখাবো। এবার আমরা অনুষ্ঠান বাড়ির দিকে রওনা দেব। এই যে তোরণটা দেখছেন, এটি বীরসিংহে অবস্থিত, বিদ্যাসাগরের বাড়ি যাওয়ার রাস্তা। এটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। এই দেখুন, আমরা যেখানে আসবো বলে বেরিয়েছি আমরা এসে গেছি। এখন যাকে দেখছেন উনি হলেন আমার বড় পিসিমণি। আর অনুষ্ঠান বাড়ি বলতে বড় পিসিমণির ছোট ছেলে, অর্থাৎ আমার পিসতুতো দাদার মেয়ের বিবাহ reception party তে আমরা এসেছি।
পিসিমণির সাথে একটু দেখা করলাম, উনি বাড়িতে আছেন। এবারে reception Party যেখানে হচ্ছে সেখানে আমরা যাব, তো আমাদের সঙ্গে আপনারাও চলুন। তো দেখুন reception Party তে আমরা এসে গেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অঙ্কনা আর সায়ন্তনের বিবাহ reception চলছে। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পরের পর আপনাদেরকে দেখাবো, আপনারা সঙ্গে থাকবেন।
বন্ধুরা, আমরা এখন reception Party তে চলে এসেছি। নবদম্পতিকে অর্থাৎ অঙ্কনা ও সায়ন্তন দুজনকে আপনারা এখন দেখতে পাচ্ছেন। আর অর্ণবের বাঁ পাশে যে আছে সে হলো বড়দার মেয়ে। আর ছোট মেয়ের সাথে তো আগেই আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়েছি, অঙ্কনা মানে ছোটদার মেয়ে। তো আমরা reception Party তে খুবই আনন্দ করছি। এখন যিনি আমাদের পাশে আছেন তিনি হলেন বড় পিসিমণির ছোট মেয়ে। আর এখন আমাদের মাঝখানে যাকে দেখতে পাচ্ছেন সে হলো বড় পিসিমণির বড় মেয়ে। তো আমার বিয়ের সময় দেখা হয়েছিল সবার সাথে, আবার আজ দেখা হলো। অনুষ্ঠান বাড়ি ছাড়া তো সবার সাথে সবার দেখাও হয় না। তো যাই হোক, এখন আমরা খেতে বসে গেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো খাওয়া দাওয়া হয়ে গেলে আপনাদের সাথে আবার বাকি কথা বলবো, আপনারা সঙ্গে থাকবেন, কেমন? বন্ধুরা, আমাদের খাওয়া হয়ে গেছে। এখানে কি কি স্টল বসেছে সেটাও আপনাদেরকে একটু দেখালাম। তো অর্ণবের খাওয়ার পর তো পান চাই চাই, তো পান নিতে এসেছে, আমার জন্যও একটা পান নিয়ে এসেছে। তো আমরা এবারে বাড়ি চলে যাব, রাতও হয়ে গেছে অনেকই। তো এখন একটু সবার সাথে গল্প করে নিচ্ছি, দেখা করে নিচ্ছি। তো আপনারা সঙ্গে থাকবেন, কেমন?
এটা ছোট বৌদি আর এই যে বড় বৌদি।
এবার বড় বৌদির সঙ্গে তুল দেখ, এই হিংসা করছে নাকি দেখ তোর বউ। না না, ছোট ছোট মেয়ে, এইটা তো যা হিসাবে ইয়ার কি মানে।
ছোটটা রাস্তা আসছে বললো,
এবারে বউয়ের সাথে অনেক
অনেক।
রাখছি, এই সাক্ষী রইল এখানে। ঠিক আছে, চললাম চললাম। হ্যাঁ, সবাই একটু হাত নাড়া দাও ওইখানে। এলাম, ঠিক আছে, চলো চলো আমরা যাচ্ছি, টাটা।
আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। তো যাওয়ার পথে বিদ্যাসাগরের জন্মস্থান যাওয়ার যে রাস্তায় যে তোরণটা আছে, তোরণটা আপনাদেরকে দেখিয়েছিলাম, ফেরার পথেও একটু শেয়ার করে দিলাম আপনাদের সঙ্গে। তো বিদ্যাসাগরের জন্মস্থান কোনোদিন যদি ঘুরে দেখাতে পারি আপনাদেরকে দেখাবো। তো এখন বাড়িতে যাচ্ছি, বাড়িতে যেয়ে বাকি কথা হবে, আপনারা সঙ্গে থাকুন।
বন্ধুরা, আমরা এইমাত্র বাড়ি ফিরে এসেছি। তো বাবুর বাবা এই ঢুকছে এখনো।
এই মাত্র এলাম, জল খেয়েছো তুমি?
তো না, তো যা অবস্থা হয়েছে দেখতেই পাচ্ছেন, আমার চুল টুল যা বেঁধেছিলাম যা অবস্থা হয়েছে। তো বাবু এখানে বসে আছে, জল তেষ্টা পেয়েছে, জল খাবো।
বন্ধুরা, এই মাত্র বাড়িতে এলাম। প্রচুর গরম, প্রচুর গরম, আর রাস্তায় তো গাড়ি চালাতে কি কষ্ট, চোখে মানে বড় বড় গাড়িগুলো আসছে, চোখে লাইটটা পড়ছে, তো অসুবিধা। তো ব্লগটা আমার এখন থেকে চলছে, ব্লগটা এবারে শেষ করবে নাকি না এখনো চালবে?
তো না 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 না, এবারে শেষ করে দেবো।
কাবেরী বলছে না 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 না, আর পাচ্ছি না, এখানে শেষ করলাম। যদি ভালো লাগে সবাই কি করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর
আর যদি খুব খুব ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দিবেন।
লাগে পাশে থাকবেন।
বাজিয়ে দিলে আমার নোটিফিকেশান যখনই পাবেন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো যাই হোক, এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।
Good night,
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
আবার দেখা হবে।
ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আবার মজার মজার ব্লগ দেখাবো, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।
টাটা।